একজন ব্যাটার যাকে একসময় ভবিষ্যতের তারকা বলা হতো, সে এখন ভারতীয় ক্রিকেটের সবচেয়ে ভয়ঙ্কর টি-টোয়েন্টি হিটার। মাত্র এক বছরে ১০০ ছক্কার মহামাইল ফলক ছুঁয়ে ইতিহাস গড়ে ফেলেছেন অভিষেক শর্মা। টি-টোয়েন্টিতে তার ব্যাট যেন আগুন ঝরাচ্ছে। Run, strike rate, century, record সবকিছুতেই তিনি এখন এক অদম্য ঝড়। কিভাবে এক তরুণ ব্যাটার এক বছরে বিশ্বকে দেখালেন ক্রিকেটের এক নতুন অধ্যায়? কেন তাকে বলা হচ্ছে ২০২৫ সালের সবচেয়ে ভয়ঙ্কর টি-টোয়েন্টি ব্যাটার? চলুন জেনে নেই বিস্তারিত। টি-টোয়েন্টি ক্রিকেটে ২০২৫ সালটা যদি কোনো এক ব্যাটারের নামে লিখতে হয়, তাহলে নিঃসন্দেহে সেই নাম অভিষেক শর্মা। একের পর এক রেকর্ড ভেঙে আগ্রাসী ব্যাটিংয়ে বোলারদের দিশেহারা করে তিনি তৈরি করেছেন এক অবিশ্বাস্য মৌসুম। আর এবার গড়লেন আরও এক ঐতিহাসিক রেকর্ড। পঞ্জিকা বর্ষে প্রথম ভারতীয় ব্যাটার হিসেবে ১০০ ছক্কা। চলতি সাইয়দ মুশতাক আলি ট্রফিতে সার্ভিসেসের বিপক্ষে পাঞ্জাবের হয়ে খেলতে নেমে অভিষেক স্পর্শ করেন ১০০ ছক্কার মাইলফলক। ম্যাচটিতে তিনি খেলেন ঝড়ো এক ইনিংস, ৩৪ বলে ৬২ রান। তার ইনিংসে ছিল ৮টি চার এবং ৩টি দৃষ্টিনন্দন ছক্কা। স্ট্রাইক রেট ছিল ১৮২ এরও বেশি। প্রভসিমরন সিংয়ের সঙ্গে তার ১০৬ রানের জুটি দলকে বড় সংগ্রহের ভিত গড়ে দেয়। পরে অনমোলপ্রীত সিং ও নমন ধীরের ব্যাটে পাঞ্জাব তলে ২০ ওভারে ২৩৩ রানের বিশাল স্কোর। ২০২৫ সাল জুড়েই অভিষেক টি-টোয়েন্টিতে ছিলেন আগুনে ফর্মে। মোট ৩৬ ইনিংসে তার সংগ্রহ ১৪৯৯ রান, যা বছরের অন্যতম সেরা পারফরমেন্স। তার সর্বোচ্চ স্কোর ১৪৮, গড় ৪২.৮২ এবং সবচেয়ে চমকপ্রদ বিষয় হল স্ট্রাইক রেট ২০৪.২২। আধুনিক টি-টোয়েন্টির জন্য এই স্ট্রাইক রেট সত্যিই অবিশ্বাস্য। এই বছরে তার সংগ্রহে রয়েছে ৩টি সেঞ্চুরি এবং ৯টি অর্ধশতক। প্রতিটি ম্যাচেই তিনি দেখিয়েছেন ব্যাট হাতে ভয়ঙ্কর রূপ। সাইয়দ মুশতাক আলি ট্রফিতেও তিনি চমৎকার খেলছেন। এখন পর্যন্ত ৩০৪ রান করে তিনি টুর্নামেন্টের দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক। তার গড় ৫০-এরও বেশি এবং স্ট্রাইক রেট প্রায় ২৫০, যা তাকে টুর্নামেন্টের অন্যতম আলোচিত ব্যাটার করেছে। ইতোমধ্যে তার নাম লেখা হয়েছে একটি সেঞ্চুরি ও দুটি ফিফটি। অভিষেকের দাপট শুধু লিগ ক্রিকেটেই নয়, আন্তর্জাতিক মঞ্চেও ছিল সমানভাবে। ২০২৫ সালের এশিয়া কাপে তিনি দেখিয়ে দিয়েছেন তার আসল শক্তি। আসরের সবচেয়ে বেশি রান করেছিলেন তিনি, ৭ ইনিংসে ৩১৪ রান। এই জন্য পান টুর্নামেন্টের সেরা খেলোয়াড়ের পুরস্কার। এই পারফরমেন্স তাকে তুলে দিয়েছে বিশ্বের ১ নম্বর টি-টোয়েন্টি ব্যাটারের আসনে। তার ব্যাটিংয়ের সবচেয়ে বড় দিক হল ভয়ডরহীন ক্রিকেট। প্রথম বল থেকেই আক্রমণ, উইকেট পড়লেও রেষারেষি না করে দলকে এগিয়ে নেওয়ার মানসিকতা এবং প্রয়োজনীয় সময় বুদ্ধিমত্তার সঙ্গে খেলা, এই তিনটি সমন্বয় তাকে অন্য সব ব্যাটারের চেয়ে আলাদা করেছে। শুধু রানের পরিমাণ নয়, তার ব্যাটিংয়ের ধারাবাহিকতা ও আগ্রাসন প্রতিটি বোলারের জন্য আতঙ্ক। বিশেষ করে পাওয়ার প্লেতে তিনি যেভাবে বোলারদের চাপে ফেলেন, তা ভারতের টি-টোয়েন্টি কৌশলে এনে দিয়েছে নতুন মাত্রা। দলকে ধারাবাহিক দ্রুত সূচনা দেওয়া, মাঝের ওভারে গতি না হারানো এবং শেষ পর্যন্ত আক্রমণ বজায় রাখা, অভিষেক শর্মা প্রতিটি জায়গা সফল। টি-টোয়েন্টির বিবর্তন আজ এমন পর্যায়ে পৌঁছেছে যেখানে স্ট্রাইক রেট সবচেয়ে বড় অস্ত্র। আর এই অস্ত্রে আপোষহীন, ভয়হীন একজন ব্যাটারের নাম অভিষেক শর্মা। পঞ্জিকা বর্ষে ১০০ ছক্কা তার আগ্রাসী খেলাধুলার প্রতীক। ভারতীয় ক্রিকেটের ভবিষ্যৎ টি-টোয়েন্টি পরিকল্পনায় তার ভূমিকা এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায়। ২০২৫ সালকে নিজের সেরা বছর বানিয়ে অভিষেক শর্মা এখন শুধু রেকর্ড নয়, বিশ্ব ক্রিকেটেও এক নতুন আলোচনার কেন্দ্রবিন্দু। ক্রিকেট বিশ্ব অপেক্ষায় তার ব্যাট থেকে আর কত রেকর্ড জন্ম নেয়।